বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
দুশো পঁচাত্তর বোতল ফেন্সিডিল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার অধীনে কাতলামারি পালপাড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে দুশো পঁচাত্তর বোতল ফেন্সিডিল সহ রাজেশ শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় কাতলামারি কুঠিপাড়ার চাষের জমি থেকে মাদক দ্রব্য উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তকে আদালতে হাজির করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.